নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা কয়েকদিন যাবতই একটি ভুয়ো খবরের জেরে ভেবে ফেলেছিলাম যে দশ তারিখ স্কুল খুললেও আবার বোধহয় বন্ধ হয়ে যাবে, কিন্তু না, সেরকম কোনো যেহেতু নোটিশ আসেনি, তাই স্কুল চলছে বাচ্চাদের নিয়েই। কিন্তু যা গরম পড়েছে, অন্যান্য রাজ্যে কিন্তু স্কুল ছুটির পরিমাণ বাড়িয়ে দেয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে অনেকেই এই ছুটি বৃদ্ধি করার বিপক্ষে রয়েছেন, কারণ সিলেবাস তো শেষ করতে হবে। তাই বিকল্প কি পথ, সেই পথ কিন্তু খোঁজা উচিত। আমি বিশেষ করে sskmsk এর জন্যই কথাগুলো বলছি যে sskmsk সাধারণভাবে এখন তো যেহেতু শিক্ষা দপ্তরের নোটিশ অনুযায়ী চলে, আগেও চলতো, ভায়া পঞ্চায়েত দপ্তর হতো। তো শিক্ষা দপ্তর যেহেতু এখনো পর্যন্ত ছুটির কোনো কথা বলেনি, তাই ছুটি করা যাবেও না, বাচ্চাদের যতই কষ্ট হোক। sskmsk তে এখনো পর্যন্ত তো সমস্ত sskmsk তে এই গরমে পাখার ব্যবস্থা নেই, কিন্তু বিকল্প ব্যবস্থা তো করা যেতে পারে, সেটি হচ্ছে সকালবেলা স্কুল। তাই যদি সকালবেলা স্কুল হয় তাহলে স্কুল করতে কোনো অসুবিধা হবে না। এবার প্রশ্ন উঠতে পারে যে অর্ডার কোথায় সকালে স্কুল করার? তো দেখুন, অর্ডার তো সেভাবে শিক্ষা দপ্তর এখনো দেয়নি, আবার স্বাধীনতাও দেওয়া হয়েছে যে লোকাল বডি বা স্থানীয় প্রশাসনের মাধ্যমে যদি ব্যবস্থা করা যায়, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই তো আর এই দাবদাহ চলছে না। উত্তরবঙ্গে আলাদা রকম, দক্ষিণবঙ্গে আলাদা রকম, আবার পশ্চিম দিকে একটু আলাদা রকম। তা বিভিন্ন জায়গায় পরিস্থিতি অনুযায়ী বোধহয় সকালে স্কুল করলে বেশি ভালো। তা আমি এরকমই একটি দেখাবো যে বর্ধমান, অর্থাৎ পূর্ব বর্ধমানের একটি নোটিশ, যেটি পূর্ব বর্ধমান প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এটা দেয়া হয়েছে যাতে সকালে স্কুল করা যায়। আমি নোটিশটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আগে, তারপরে আপনাদেরকে বলছি। তো শুনুন নোটিশে কি বলা আছে।
এই যে আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান দশ ছয় দু হাজার চব্বিশে নোটিশটি জারি করেছে। বিষয় হচ্ছে প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রাতকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। নির্দেশিকায় বলা রয়েছে যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আগামী এগারোই জুন দু হাজার চব্বিশ থেকে বাইশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত প্রাতকালীন সময়ে পরিচালিত হবে।
আর বিদ্যালয়ে প্রাতকালীন পঠন পাঠন শুরু হবে সকাল ছটা তিরিশ থেকে এবং শেষ হবে সকাল এগারোটা তিরিশে। শনিবার পঠন পাঠন শুরু হবে ছটা তিরিশ থেকে এবং শেষ হবে সকাল নটা তিরিশ থেকে। মিড ডে মিলের বিরতি থাকবে সকাল নটা থেকে নটা তিরিশ পর্যন্ত। বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা বিদ্যালয় শিক্ষা দপ্তর পত্রাঙ্ক সংখ্যা এত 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 আঠেরো বারো দু হাজার তেইশ অনুযায়ী অন্যান্য বিষয়গুলো পরিচালিত হবে।
তো আপনারা নোটিশটি শুনলেন। তো sskmsk এর শিক্ষক নেতৃত্বই হোক বা শিক্ষক শিক্ষিকাই হোক, আপনারা স্থানীয় বিডিও অফিস বা ব্লক লেভেলে বা জেলা লেভেলে যদি সকালে স্কুল করতে পারেন, ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ আবেদন জানালেন, সকালে স্কুলের ব্যবস্থা যদি করে তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা নাও হতে পারে। তো সেই মতো ব্যবস্থা করলে আমার মনে হয় বেশি ভালো হয়। তাহলে বারবার ওই স্কুল ছুটি স্কুল ছুটির এই যে একটা গুজব, সেটা থেকে রেহাই পাওয়া যায়। আবার সকালে স্কুল হলেও এই পূর্ব বর্ধমান যে নোটিশ করেছে সেই পদ্ধতিতে চললেও কিন্তু অনেকটা চালানো যেতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।